গাড়ি ঘুরাইতে না এটা রাস্তা
রাখেন রাখেন গাড়ি রাখেন।
গাড়ি গাড়ি গেলে তাই সমস্যা নেই, গাড়ি সবাই সবাই।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আজকে আমরা যেখানটায় আছি নোয়াপাড়া পাসপোর্ট অফিসের পরে পাসপোর্ট অফিসের পরে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সামান্য একটু পশ্চিম দিকে আছি আমরা। এই যে পশ্চিম দিকে এই গলিটা দেখেন, মেইন রোড থেকে এভারেজে দুইশো ফিট হবে। ভিতরে আসছি এখন, এখানটা দিয়ে এসে গাড়ি আসবে, সুন্দর ট্রাক্টর আসে, এটার মধ্যে ট্রাক্টর হাইড্রোলিক আসে, রাস্তা সুন্দর আছে। তো জায়গাটা নিয়ে যাচ্ছি। এখানে একটা জায়গা আছে, যারা বিশেষ করে আপনারা এসব সাইডে জায়গা চাইছেন, নোয়াপাড়ার সাইড, শাসনগাছা ক্যান্টনমেন্টের সাইডে যারা জায়গা চাইছেন, এদিকে সুন্দর জায়গা আছে, দেখিয়ে দিচ্ছি। বসবাস করার জন্য সুন্দর ভালো অবস্থা আছে। আশপাশটা দেখিয়ে দিচ্ছি একটু। নতুন নতুন প্লট হচ্ছে, নতুন নতুন হাউজিং, তো সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল একটু ফলো করে দিবেন। আর সেই সাথে জানাচ্ছি আপনাদেরকে অগ্রিম আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক। বালু দিয়ে আড়াটা আর একটা সমস্যা, হু নিচে নামে হাঁটিও, ঘাসে দিয়ে হাঁটি, এটাই ভালো। এখানেই জায়গাটা। দর্শক, এই যে জায়গাটা দেখা দেখাচ্ছি আমি, মুখপাত সুন্দর আছে, রাস্তার পাশেই আস্তে আস্তে এই যে ওই পিলারটা দেখতে পাচ্ছেন, আর এই পিলারটা মিলে এর ভিতরেই জায়গাটা। তবে জায়গার পরিমাণটা তিন শতক পঞ্চাশ সেন্ট, পৌনে দুই ঘন্টা, তিন শতক পঞ্চাশ সেন্ট। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটা দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা পঁয়ত্রিশ লক্ষ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তবে এখানে এখান থেকে আমাদের ক্যান্টনমেন্ট তেমন একটা বেশি দূর নয়, সামান্য। আমি যদি জুম করে দেখিয়ে দিই, এটাই হলো ক্যান্টনমেন্ট এরিয়া, কিন্তু আলেখারচর ক্যান্টনমেন্ট এরিয়া। তো যারা এদিকে বিশেষ করে জায়গা চাইছেন এদিকে নিতে পারেন, যেহেতু সুন্দর সুন্দর বিল্ডিং, হাউজিং, আবাসিক এলাকা এটা, আগ্রহী হলে এদিকে নিতে পারেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।